দশটি নজেলের নাম এবং ব্যবহার জেনে হতে পারেন আপনি একজন সফল উদ্যোক্তা আর করতে পারেন অসম্ভব সুন্দর সুন্দর কেক ডেকোরেশন। প্রথমে যে নজেলটা এখানে দেখা যাচ্ছে, নজেল নাম্বার ছিল টু ডি। অনেকে নজেল নাম্বার জিজ্ঞেস করেন, তাদের সুবিধার্থে ডিটেলস বলার সর্বোচ্চ চেষ্টা করেছি। এরপর যে নজেলটা দেখা যাচ্ছে, এই নজেলটার নাম্বার হচ্ছে ই টুয়েলভ। যে কোনো বেকিং শপে নজেলগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র নামগুলো আপনারা একটু কষ্ট করে নোট করে অথবা মনে রাখলেই আপনারা বেকিং শপে গিয়ে বললেই আপনাদেরকে দিয়ে দিবে। এরপরে যে নজেলটা দেখা যাচ্ছে, নজেলটার নাম্বার হচ্ছে সিক্স বি। এই সিক্স বি নজেলটা দিয়েও কিন্তু অসম্ভব সুন্দর কেক ডেকোরেশন করা যায়। এরপর যে নজেলটা দেখা যাচ্ছে, সেই নজেল নাম্বার হচ্ছে ডি সিক্সটি সিক্স। এটা দিয়েও কিন্তু অনেকটা সিক্স বি নজেলের মতো ডেকোরেশন করতে পারবেন। যারা কেক ডেকোরেশন করতে পারেন না, ফুল করতে পারেন না, আমি আশা করব আজকে ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এরপর যে নজেলটা দেখা যাচ্ছে, এই নজেল নাম্বার হচ্ছে টু এ। এটা দিয়ে চাইলে কেকের বর্ডার করতে পারেন, আবার অসম্ভব সুন্দর করে কেকের উপরে বড় সাইজের একটা নামও লিখে নিতে পারেন। অনেকটা এটা রাইটিং নজেলের মতো কাজে দেয়। এরপরে যে নজেলটা দেখা যাচ্ছে এখানে, এই নজেলটার নাম্বার হচ্ছে এইট হান্ড্রেড ফিফটি থ্রি। যেই কোনো বেকিং শপে পেয়ে যাবেন। অনেকটা এটা দিয়ে অর্ধ গোলাপ অথবা নিচের বর্ডারের জন্য একটু হাতটা বাঁকা করে ঢেউয়ের একটা ডেকোরেশন করে নিতে পারবেন, যেটা দেখতে অসম্ভব সুন্দর এবং কি নজর কাড়ার মতো একটা ডেকোরেশন হবে। এরপর যে নজেলটা দেখা যাচ্ছে, নজেল নাম্বার হচ্ছে টু এ। অনেকটা স্টার নজেলের মতো কাজে দিচ্ছে। তবে এটা যদি একটু বাঁকা করে আপনারা ঘুরিয়ে নেন, তাহলে কিন্তু এটা দিয়ে তিন থেকে চারটা ধরনের ডেকোরেশন করতে পারবেন, যেটা দেখতে একদমই অসম্ভব সুন্দর লাগবে। এই তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো নজেল দিয়ে বেশ কয়েক ধরনের কেক ডেকোরেশন করতে পারবেন। আর এই নজেলগুলো যেই কোনো বেকিং শপে পেয়ে যাবেন। মূল্য নিবে ষাট থেকে একশো একশো বিশ টাকা পর্যন্ত। দোকান ভেদে নজেলের দামগুলো একটু কম বেশি হয়ে থাকে, তবে বিশ ত্রিশ টাকার কোনো নজেল পাবেন না। এরপর যে নজেলটা দেখা যাচ্ছে, নজেল নাম্বার ছিল ওয়ান এম নজেল, যেটা দিয়ে আপনারা অর্ধ গোলাপ থেকে শুরু করে যেই কোনো সুন্দর সুন্দর বড় গোলাপও তৈরি করতে পারবেন। গোলাপের বাহিরে এভাবে হালকা করে গোলাপের মতো একটু প্রেস করে আবার বাঁকা করেও কিন্তু টেনে নিতে পারবেন, যেটা দেখতে ভীষণ ভালো লাগবে। এরপর যে নজেলটা দেখা যাচ্ছে, ওয়ান হান্ড্রেড টুয়েলভ নজেল, একশো বারো নাম্বার নজেল। এটা দিয়ে চাইলে আপনারা অসম্ভব সুন্দর পাতা তৈরি করতে পারবেন, আবার চাইলে কেকেরও খুব সুন্দর একটা বর্ডার দিতে পারবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই। আবার হাতটা উঠিয়ে উঠিয়ে একটা একটা করে চাপ দিয়ে প্রেস করে ধরলেই কিন্তু এটা দিয়ে খুব সুন্দর সুন্দর বড় বড় পাতা তৈরি হয়ে যাবে। সর্বশেষ যে নজেলটা দেখা যাচ্ছে, সেই নজেলের নাম্বার ছিল ডি এ টু, যেই কোনো বেকিং শপে পাবেন। কাজ অনেকটাই হচ্ছে সিক্স বি নজেলের মতো। আজকে নজেলের ডেকোরেশনের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যে কোনো বেকিং অথবা কেক ডেকোরেশনের ক্ষেত্রে আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আর নজেলগুলো বেকিং শপে পেয়ে যাবেন। আর কমেন্ট করে মতামত জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।